এই বৃষ্টি শোনো, ওই ফাতেমা দিকে তুমি খেয়াল রাখবে বুঝছো? একমাত্র ছোট বোন তো আমার, আদরের বোন, কিন্তু দিনকাল কিন্তু ভালো না, বেশি খারাপ যেতেছে দিনকাল, তোমার দিকে নজর রাখো, ঠিক আছে?
তুমি টেনশন করো না, তুমি কাজে যাও, আমি ফাতেমার দিকে খেয়াল রাখবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা।
ফাতেমা, ফাতেমা, এই ফাতেমা, ভাবি ফাতেমা বাসায় আছে?
জি আছে।
ওকে একটু ডাক দেন।
তুমি বসো, আমি ওরে ডাক দিতেছি।
না ভাবি বসবো না, ওকে ডাক দেন।
তুই আইসোস? দাঁড়া আমি ব্যাগটা নিয়ে আহি।
হ্যাঁ আসো। কি রে ফাতেমা, তোর কি সলেমান ভাইয়ের সাথে দেখা হয়?
না হয়নি। তোমার কি ভালো লাগে দেখা হয়?
না, আজকে দেখা হওয়ার কথা ছিল, আজকে তো চোদ্দ ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, জানি না কি দেখা হয় কি হয় না।
কি রে আমার কথা জিগাইলি, তোর খবর কি?
হ্যাঁ আমারটা খবর ভালো, তো দেখা হয় নাই।
শাইন লাগে দেখা হয় নাই?
দেখা হয় নাই, কিন্তু আজকে দেখা করার কথা আছে, জানি না ও আসবে মনে হয়।
ও
তো চল।
দোস্ত কি খবর? সুমন কি খবর? তোর কথাটা তো হয় তোর?
শোভনালার কথাবার্তা হয়, ভার্সিটি তো যায় ঠিক মতন যায়।
ও ভার্সিতে যায় ঠিক মতো? কথাটা তো হয় না তোর লগে?
এই যে আমার লাগে আজকেও কথা হয়েছে সকালে।
কালকে হলি ভালোবাসা দিবস বলে।
আর কালকে ভালোবাসা দিবস, এখন বন্ধু কোথায় যাবা?
যাবি না কোনো ঘুরতে ঘুরতে ফোন this. দে ফাতেমার লগে কথা কই দি, ফাতেমা কই যায়।
দেখো ফাতেমা যদি রাজি করতে পারো তাহলে সুবর্ণারা আমি রাজি করাই।
আচ্ছা ওর লগে কথা কই দেখ।
সুবর্ণারা আমি ফোন দিয়ে দেখি, তোমার আল্লাহ আমি বিয়ের কথা কইতেছি।
হয় আজকে বাসে দিলাম না দোস্ত, বাসা যাই।
আচ্ছা ভার্সিটি তার যাওয়া লাগবে না, দুজন যাই।
তো তুই তুই সুমন লগে কথা কও ফোন করে, আর আমি ফাতেমার লগে কথা কই, ঠিক আছে?
তা আমি আমি তো সুবর্ণার কথা হয় তো বন্ধু, বুঝছো?
কথা কই বিকালে আমার ফোন this. আর দোস্ত হয় হয় আচ্ছা যদি আমার বাপ মা তোরে ফোন দেয় বুঝছো, তুই কবি নাকি হ্যাঁ ভার্সিতে গেছিলে, আর তোর বাপ মা যদি আমার ফোন দেয় আমি কইব, হ্যাঁ গেছিলে দুজনে।
হ্যাঁ কোন ঠিক কথা হয়। হ্যাঁ তো সেটা তো কইতে বানাইলে দুজনে তো কিনে হইবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা তোর ফোন সকালে বিকালে করে আমার ফোন দিবি দোস্ত।
আচ্ছা বিকেলে বাইরে এলে কিন্তু ফোন দিয়ে দোস্ত।
আচ্ছা ভাই দোস্ত।
আচ্ছা ঠিক আছে।
কি ফাতেমা, সলেমান ভাই দেখা করতে বলছিল?
হুম, মোড়ে দাঁড়িয়ে রয়েছে, দেখা করতে যাইতে বলছে।
তো কালকে তো ভালোবাসা দিবস, তো তো কি প্ল্যান, কি কি করবি, কোথায় যাবি?
যাই কথা বলি তারপরে।
ও আচ্ছা, কি সলেমান ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
কি খবর? কোথায় ছিল? কোচিনে গেছিলে নাকি?
হ্যাঁ ওইখান থেকে আসলাম।
ফাইনাল কথাটা তো হয় তোমার?
হ্যাঁ কথা হয়,
কি খবর? কি
বলছে যে দেখা করবে নাকি, কালকে তো ভালোবাসা দিবস, সেই উপলক্ষে তো দেখা করা উচিত।
কোন জায়গায় যাবো না ঘুরতে মরতে?
দেখি না ওর সাথে কথা বলি, কথা বলার পর দেখি কোথায় ঘোরা যায়।
তো বলছিল যে গেলে আমার একটু ফোন this, তেমন একসাথে।
আচ্ছা ঠিক আছে, তো আপনার কথা বলেন। হ্যাঁ ভাইয়া,
আচ্ছা ফাইনাল ফোন দিতে বললাম না,
আচ্ছা বলবো।
চলো যা কালকে ঘুরতে যাবো কইলি।
কই যাবা?
এমনি পার্কে ফুর্কে গেলে তো মানুষ দেখলে অনেক খারাপ কিছু মনে করে, পার্কে যাবো না। ওই যে আমার বন্ধুর লগে কথা বলছি, বাসা যাবো
কোনো সমস্যা হইব না?
না। কি সমস্যা কি? আমার বন্ধু না, আগে থেকে কথা কই রাখছি, তারপর আমি আজকে আবার কথা কমো না, যাবো না।
ঠিক আছে? আচ্ছা ফোন ফোন দিলে বল তুমি ধরো।
আচ্ছা।
তাই কেটে কথা বেশ।
সুবর্ণা তুমি কোথায়?
হ্যাঁ, আমি তিনশো ফিটের পাশাপাশি আছি।
কালকে ভালোবাসা দিবস না? হ্যাঁ, তোমার সাথে একটু দেখা করব। আচ্ছা আমি দাঁড়াই, তুমি আসো। হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে, তুমি ওয়েট করো, আমি আসতেছি।
তুমি আসছো?
হুম, আসলাম। ডাকছিলা কেন এত জরুরি ভাবে?
ডাকছি, কালকে তো ভালোবাসা দিবস,
হুম, তো
তুমি তো জানোই। সলেমান ওরা ঘুরতে যাবে কালকে, সলেমান আর পেডা ফাতেমা।
কোথায় যাবে?
ওরা এই যে কালকে ভালোবাসা দিবস উপলক্ষে ওর এক বন্ধুর বাসা নিছে, ওখানে ঘুরতে যাবে। চলো আমরাও যাই, কোনো অনেক বাসা নেই।
না না, আমরা এগুলা যাব না, এগুলা বিয়ের পরবর্তী বিষয় দেখা যাবে। তা আমরা আপাতত এমনিতে অন্য কোনো জায়গায় ঘুরতে যাইতে পারি আর কি। দুজনে হাঁটবো, ঘুরবো, বসবো, খাবো, চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো।
হুম, চলো।
চালু করো, চালু করো, চালু করো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। রাজু নাকি?
জি আসসালাম, কেমন আছেন?
কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা তোমার?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো। এই আপনার বোনের একটু দেখে শুনে রাখতে পারেন না, এই গ্রাম ওই গ্রাম ঘুরে বেড়াইতে আছে,
আমার বোন আবার কি করলো তোমাকে?
এইদিক ওদিক ঘুরে বেড়ায়, সোনামান্ডে নিয়ে এই বিল্ডিং ওই বিল্ডিং ঘুরে বেড়ায়, এই বিল্ডিং এর পাশাতে আসে, ওই বিল্ডিং এর পাশাতে আসে।
কি কও তুমি এটা? আমি তো জানতাম না।
আপনি তো মা- মান সম্মান ব্যক্তি, আপনারা সবাই সম্মান করে, আপনার বোন যদি এরকম করে আপনার মান সম্মান থাকবে?
আচ্ছা ভাই ঠিক আছে রাজু, তুমি এগুলো নিয়ে কেউ আলাপ করো না ভাই, আমি দেখতেছি ভাই, ঠিক আছে? আমি এগুলো দেখতেছি, আলাপ করো তুমি। হ্যাঁ
ঠিক আছে, একটু দেখে নেই এই পোলাপান ওই পোলাপান ঘুরে।
আচ্ছা ভাই ঠিক আছে। বুঝলাম না রাজু এইসব কথা কয়ে গেল আমারে। ফাতেমা তো এই ধরনের মেয়েই না। বৃষ্টিরে বারবার বললাম যে আমার বোনটা দেখে রেখো, বৃষ্টি কি করলো? বাসায় যাই দেখতেছেন বিষয়টা।
তোর এই অবস্থা কেমন হইল?
ভাবি আমি তো ছেলেমেয়ের লাগে সম্পর্ক করছিলাম, ওই ভালোবাসা দিবসে ঘুরতে গেছিলাম, তারপর ওর লাগে আমার অবৈধ সম্পর্ক হয়েছে, লেগে আমি এরকম। ভাবি তুমি আমার এখন বাঁচাও।
আচ্ছা তুই চিন্তা করিস না, আমি তোর ভাইয়ের সাথে কথা বলে দেখতেছি। তোমার সাথে কথা আছে।
কি বলো,
তোমার বোনের সালমানের সাথে আজে বাজে কাম করে তোমার বোনের হেল্প প্রেগনেন্ট হয়েছে।
কি বলো তুমি? এটি এটা সম্ভব?
হ্যাঁ দেখছি আরে বমি করতে।
তাই তা আমার তো রাজু বলছিল একবার যে এরম এরম অবস্থা, আপনার বোনের সাবধান করেন, আর আজে বাজে কাজ করে। আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করো, তুমি ফাতেমা কি বাসায় আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা তুমি আর কিছু বলো না, আমি দেখতেছি কি করা যায়। আচ্ছা আচ্ছা তুমি ঘরে যাও, দেখতেছি।
তোমার যে এমনি সমাধান হয় এমনি তুমি করো।
হ্যালো, কই তুমি? একটু আও তো, তোমার লাগে জরুরি কথা আছে,
কি অবস্থা, ডাকছো কেন আমার?
তোমার সাথে কথা আছে।
বলো,
দেখো, তোমার লাগে সম্পর্ক তোমার পাঁচ বছর হয়ে গেছে, তো আমার ভাই ভাবিরা তো যাই না গেছে,
চান্সে কি হয়েছে, সমস্যা কি? তোমার ভাই কিছু বলছে?
তোমার বাচ্চা তো আমার পেটে, এটা তো ভাই ভাবিরা যাই না গেছে।
কি বলো তুমি, আমার বাচ্চা তোমার পেটে? ফাজলামি করো তুমি আমার সাথে?
দেখো, তুমি আমার লাগে এমন করো না, তাইলে আমার মৃত্যু ছাড়া উপায় নেই।
তুমি আমার কি এগুলা কথা কেন আগে বলো নাই কেন? তুমি এখন এই এই সময় এমন সময় বলছো, আমার ফ্যামিলি কখনো মানবে না, আর আমার পক্ষে তো কখনো সম্ভবই না। তুমি এত দূর এত দূরে চলে গেছো, তুমি আমার আগে কেন বলো নাই? যা কিছু হয়েছে না হয়েছে সব বাদ দিয়ে তুমি এটা নষ্ট করে তোমার তোমার মতো তুমি জীবনযাপন করো। আমার পক্ষে কখনো সম্ভব না, ঠিক আছে? আমি আমার বাপে আমার সেটেল করে দেবে আমেরিকা, আমি আমেরিকা চলে যাবো, পারলে আমার মাফ করে দিও, ঠিক আছে? তুমি আমার পক্ষে কখনো সম্ভব না, ঠিক আছে? আমি চলে যাই।
আল্লাহ, আমি এটা কি ভুল করলাম?
শাহিন কই তুমি?
আমি তো মাস্টার বাড়ির পিছেই আছি ভাই।
তুমি একটু ভাই আমার জল আমার দেখা করো, ওই যে মাস্টার বাড়ির সামনে আসো একটু, ঠিক আছে ভাই? চালু করে এসো। হ্যাঁ,
আচ্ছা আপনি দুই এক মিনিট দাঁড়ান, আমি আসতেছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। শাহিন, তোমার ডাকছিলাম ভাই, আমি একটু একটা ভেজালা ভিত্তি আছি বুঝছো।
হ্যাঁ ভাই।
আমার এই ছোট বোনটা যে একটা ঝামেলা পাকাইছে, তুমি তো মানে জানছো শুনছো মনে হয়।
না ভাই, আমি কিছু শুনি নাই ভাই।
ওই যে সলেমান আছে না, সলেমান তোমার বন্ধু সলেমান, ওর সাথে এই নষ্ট নষ্ট করছে।
জি
এখন তো আমার বোন তো মনে করো প্রেগনেন্ট হয়ে গেছে বুঝছো।
জি।
এখন এটা কি করা যায় বলো তো ভাই? এখন তো সলেমান তো অস্বীকার করে, আমার বোন গেছিল, সলেমান অস্বীকার করে। এখন তোমার যেহেতু বন্ধু, তুমি একটু যেভাবে পারো সলেমান বুঝে বুঝে আমার মান সম্মান যাতে বাঁচে, তুমি এই ব্যবস্থাটা একটু করো ভাই।
আচ্ছা আমি সলেমানে ফোন দিয়ে দেখি ও কই আছে, আমি ওর সাথে কথা বলি ভাই।
আচ্ছা তুমি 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 সলেমান তাহলে ফোন দিয়ে তুমি দেখে আমার জানাও তুমি একটু। হ্যাঁ ঠিক আছে ভাই তাহলে।
আচ্ছা ভাই। জি আচ্ছা ভাই। এই শুনছো, এই যে ফাতেমার কাহিনী শুনছো, ফাতেমা সলেমানের?
কি? না, আমি এসব বিষয়ে কোনো কিছু শুনি নাই।
আমাকে তো ফাতেমার ভাই, বড় ভাই আমাকে ফোন দিছিল,
হুম, বলছিল কি, মানে কি কামান ঘটনা কি ঘটছে?
ওই যে সলেমানের বাচ্চা আছে নাকি ফাতেমার পেটে।
এটা কতদিন ধরে?
এ তো অনেক দিন যাবত, আজকে তিন মাস প্রায়।
উম তা দুজনের ভিতরে মিটামি মানে মিটামিট হয় নাই যে,
আমাকে ফোন দিয়ে উনি নিছিল, ফাতেমার বড় ভাই ফোন দিয়ে নিয়েছে, উনি নিয়ে তারপর আমাকে এইগুলো বললো।
তো এখন কি করবে ওরা, ফাতেমার ভাই বা সলমান ভাই?
এখন আমাকে বলছে যে তুমি একটু সলেমানকে বুঝাইয়া ওদের যেভাবে ভালো হয়, যেটা মিলমিশ হয় ওইটা করতে বলছে।
হ্যাঁ, যা উম, যা ভালো হয় সেটাই করা উচিত, যেহেতু প্রেগনেন্সি টাইপ, ওইটার জন্য আর কি।
এখন তুমি করবে।
দেখি কি করা যায়।
আচ্ছা এক কাজ করি তাহলে, তুমি ফাতেমাকে ফোন দাও, আমি আরে ফোন দিই, সলমান ভাইকে ফোন দিই।
হুম, হ্যাঁ দেখছো, আমরা যদি সেই দিন গেটটা ফিট করতাম তাহলে আজকে আমাদের কপালে এই দুর্গতিটাই ঘটতো।
আমাদের ভালোবাসা সত্য আছে।
আমাদের ভালোবাসা সত্য দেখে আজকে আমরা এখনো টিকে রইছি।
জি জি আচ্ছা আচ্ছা,
তো ঠিক আছে, তুমি ফোন দাও, আমি দিচ্ছি।
কই যেতেছেন?
একটু জাফর ভাইকে বাসায় যাচ্ছি।
কারণ কি?
ওই যে সলেমান আর ফাতেমার একটা ই আছে তো, গ্যাঞ্জাম আছে নাকি?
ও, আমি আগে নিষেধ করছিলাম, এনে বুঝে দেব কেমন লাগে।
এই তুমি গেছিলা সলেমান ভাইদের বাসায়?
হ্যাঁ আমি তো গেছিলাম, যাইয়া অনেক খোঁজ খবর নিলাম। খোঁজ খবর নিয়ে দেখলাম যে ওরে নাকি ওর বাবা বিদেশ পাঠাই দিছে।
ও, তা ফাতেমাদের বাসায় যাই, যাই দেখি ওর কি অবস্থা।
তা চলো যাই ফাতেমার বাড়িতে।
চলো।
চলো একটু সলেমান ভাই এই বাসায় দিয়ে আসি, জাফর ভাইকে বাসায় দিয়ে।
হ্যাঁ চলেন যাই। হ্যাঁ যাইতে হবে, দেখি ওর কি অবস্থা।
হুম, যে ভাই যা হওয়ার হয়ে গেছে।
কি কম এটা কবে হয়েছে?
ভাই কিভাবে কি হয়েছে ভাই?
আজকে হয়েছে গো ভাই।
এখন কি করা যায়?
কি কম?
এই তো সলমানের দোষ। তো
থাক থাক ভাবি, ভাইয়া ভাঙ মানে ভাঙে পড়িয়েন না।
জাফর ভাই যদি আমরা ভাঙিয়া পড়ি ভাই, তাহলে লাশ দাফন করবে কে?
আমরা আর আমরা ওনার মানে চরম কঠোর একটা
এটা কঠোর বিচার হবে, কঠোর।
বিচার চাই।
বিচার হবে, বিচার চাই আমরা।
ওর বাড়িতে গেছি, ওরে তো ওর বাবা বিদেশ পাঠাইতেছে, আমরা তো যাই পাইনি ভাই, ঠিক আছে? তাই আমরা না কান্দিয়া ওকে আগে দাফনের ব্যবস্থাটা করি। সলেমানের বিরুদ্ধে কঠোর অ্যাকশন নিতে হবে ভাই, যে এটা বুঝায় মানুষ যাতে এটা দেখে বোঝে যে ভালোবাসার দিনে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার দিনে যাতে এইসব কাজ না করে।
আপনারা ভেঙে আপনারা তো ভেঙে বলে চলবে না
থাক ভাই, আমরা কান্দি না ভাই, ভাবি কান্দেন না ভাবি,
ভাই, আমরা এর কঠোর বিচার চাই। আমরা সবসময় আপনাদের পাশে থাকবো, আর এই এর বিচারটা হবে অবশ্যই, আমরা পাশে আছি।
এর বিচার হবে ভাই। ও যদি ও তো বাইরে সারা জীবন থাকবে না ভাই, বাংলাদেশে তো আসবে, আল্লাহ তো আমাদের বাঁচাই রাখবে ভাই। জাফর ভাই আমরা না কান্দি ভাই।
আর আপনারা আগেই বলছিলাম যে এই জিনিসটা দেখে শুনে রাখেন, এটা তো রাখেন নাই।
যদি প্রথম থেকে ঠিকভাবে সাবধানে রাখা হইতো তাহলে আজকে এই ঘটনাটা ঘটতো না আর কি।
এখন এটা তো ভাগ্যের দোষ, ভাগ্যের দোষের জন্য এই অবস্থা। আপনার আগেই বলা হয়েছে যে ভাই এরকম বুনে কলম এই এই করতেছে, আপনি তো দেখে শুনে রাখেন নাই। দেখে শুনে রাখলে তাহলে এরকম হতো না।
আচ্ছা আমরা লাশের যা ই করি, লাশ দাফন দেওয়ার ব্যবস্থা করি ভাই। ভাই আপনি আসেন ভাই, আমরা এদিকে যাই, কোন কবর দেওয়া এটা দেখাই দেন, এদিকে আসেন ভাই।
আর আপনারা ভাই টেনশন করিয়েন না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ফাইভ স্টার মিডিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন, আন্তরিক শুভেচ্ছা রইল। আজকে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস উপলক্ষে আমরা একটা নাটক করছিলাম, তো সেই নাটকের নাম হচ্ছে ভালোবাসা দিবসের শেষ পরিণতি। আশা করি আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে সারাদিন ফাইভ স্টার মিডিয়ার পক্ষ থেকে নাটক তৈরি করলাম। নাটকটির নাম হলো ভালোবাসা দিবসের শেষ পরিণতি। যদি নাটকটি আপনার কাছে ভালো লাগে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন ও ফেসবুক পেজে গিয়ে একটি ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ।
সবাই আমাদের সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই পাশে থাকবেন।
ও লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।